গরু তো দেখলাম বাপু মোটামুটি চলে তো দাম নেবেন কোন গরুর দাম নেব এই গরুর দাম দুই লাখ না দাম দাম দামি রেখে ভাই হলে সারবেন আচ্ছা বাপু বিশ হাজার গরু না আচ্ছা মরব্বী গরুর দাম আপনাকে এক লাখ আশি এর উপর দুই চার পয়সা যা পারি আমরা নেবো আপনাকে আচ্ছা নেও বাপু আমাকে এক লাখ আশি দিলেই চলবো আচ্ছা বাবু একবার গোয়ালে নিয়েছেন তোমার গরু তো মোটা তাজা ভালোই আছে বাপু তো একদম আড়াই লাখ দেবো তাতে কি দিবেন হ্যাঁ রে বাপু নেই গরু দাম আড়াই লাখ টাকা ওকে ভাইরা যাও তুমি আমার গরু কিনে পারবা না তোমার কাছে আমি গরিব না যাও তো আচ্ছা দেখা যাবে নি আড়াই লাখের উপরে গরু পাইছো কেটো নেয় এটো দেখ পানি হ্যাঁ রে বাপু তোমার দালাল না আমার মতো করছি হে ভাই মানুষ করছি মানে এটা কি মানুষ হ্যাঁ বাপু মানুষ বলছে ছোট থেকে পাইলে বসে বড় করছি আচ্ছা বাপু আপনার কি গরু পছন্দ হয়েছে হ্যাঁ মোটামুটি পছন্দ হয়েছে নান বাবু আপনি তিন লাখ দিলাম না কি করেন বাবু কি করিনি ভাই কুরমানি দিয়ে লাভ আছে কুরমানি তো কুরমানি ওই গরু তো অম্মুক দুই একটু দেখতেছি ওখানে একটু দাম বাড়েন বাজেট কমের মতো না সুর পাল্টে গেল কে রে বাপ দেখলে খুব কটিপতি আর কুরবানি দিবার এসে সুর পাল্টে গেল না সারাটা দিন তিন মানুষ খাটতেছি কি যে হবো রে বাবা হ্যাঁ দাঁতেই নাই এইটাই খুব ভালো করু না ভাই এই কুরমানি তো কুরমানি গুদাই এতটা কুরমানি দেওয়া লাভ আছে না না আমি আসুন তো ভাই আর একটু দেখান আমি না যে বাধা ভাই কালি কি এবার আমার কুরমানি দেওয়া হবো না আরে ভাই আমি দালাল আমরা মানুছরায়ে খায় আপনি দেখে বুঝছি আপনি কোন দনে কুরমান দিবেন আইছেন ব্যবসা করতেছি কি ভাষা সিসি এবার কুরমান এই রে বেরা বেছবে না বেছমো তো রে বা কালকে বলে আট আটে বাটামু আর আটা নে আন লাগবে বেরা আপনার এখান থেকে বি আছে পাতি একটা নিয়ে আছি না কি কই ভাই বেরা সলবো বাজেট করে কম করবেনই হ্যাঁ

এই নাও 500 টাকা। বাজারে যা একটা সুন্দর দা মুরগি কিনে যা কুরমানি দাওগা। হ্যাঁ দালাল সাহেব। এ কি কন? মুরগি কি তাই কুরমানি দাও যাবো? তোমার মতো বড় লোকের ঘরের জন্য মূর্গী কুরমানি হব। তা অবশ্য দালা সাহেব ঠিকই কইছেন। কুরমানি তো কুরমানি। ওই গরু ছাগল মুরগি। হুমুন্দি কইগি রে। আচ্ছা দালাল সাহেব যাই হোক যে সারা দিন আমার হাতে আপনি খুব ভুললেন পরিশ্রম করলেন তা আপনি কিছু পারিশ্রমিক কি দেন না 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 আমার কোনো পারিশ্রমিক দেওয়া নাগো না আমাকে যে পারিশ্রমিক দিবে ওইটা দিয়ে বই কিছু কেনা কাটা দাও ওরে দালাল সাপ এই যুগে তো আপনার মতো দালাল পাওয়া খুবই কঠিন তো যাই হোক আপনাকে অনেক ধন্যবাদ আমি যাই গে জানু আমাকে কোর কিন্তু কম খাও আল্লাহ তোর মতো বড় লোক আমার কপালে আর না নিয়ে আসে আমার দিন দুই মাটি